বাজি আনতে গিয়ে কি খপ্পরে পড়ছিলাম। সকালবেলা সূর্যের মুখ না দেখতে পেয়ে রেডি হয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম টোটো ধরতে। কারণ কি শুধুমাত্র এটাই জানতাম স্টেশনে গিয়ে আমাদেরকে তাড়াতাড়ি পৌঁছাতে হবে, কিন্তু এটা জানতাম না যে বাজিটা কোনখান দিয়ে কিনবো। তাই দেরি হওয়া বেহায়া মুখটা নিয়ে গিয়ে আমাদের মধ্যে সেই জরুরি মিটিংটা চালিয়ে নিয়ে সিদ্ধান্তে দাঁড়ালাম বেগমপুর যাওয়া। তারপরে ট্রেনের আগমন দেখে আমরাও ট্রেনের উপরে উঠে ভ্রমণ করতে শুরু করে দিলাম। ভাবো তো আমার এত আশেপাশে দেখার কারণ কি। বালি স্টেশনে পা রাখতে মাথার ঘটে নড়ে উঠলো আমি যে টিকিটই কাটিনি। তারপর দিয়ে সিঁড়িতে যত পাই ফেলছিলাম না কেন মনে হচ্ছিল মর্ত থেকে নরকে যাচ্ছি। অবশেষে আমরা সকলে বড় ফাড়াটা কাটিয়ে উঠতেই এই ট্রেনে উঠতে গিয়ে আমার জান কয়লা হয়ে গিয়েছিল। আবার সেই কয়লা হওয়া শরীরটা নিয়ে আমরা সকলে নেমে পড়লাম বেগমপুর স্টেশনে, যেখানে নামতেই অ্যাডভেঞ্চারের অভাব হবে না সেটা দেখেই বুঝতে পেরে গেছিলাম। তাই আর কি, আমাদের দেশ যেভাবে আগে এগোচ্ছে সেভাবে আমিও আগে এগিয়ে গেলাম, কিন্তু এগাতে এগাতে কিছুই দেখতে পাচ্ছিলাম না। তারপর দেখা মেলাতে কিছুই দেখাতে ছাড়ছিলাম না, যা দেখে আমি বুঝলাম অলিতে গলিতে বাড়িতে বাড়ির ভেতরেও পর্যন্ত হেভি সেল চলছে। যা দেখে আমার চাহিদা হওয়া বাজিটা নিয়ে নিলাম আমার ব্যাগের ভেতরে, আর ওরাও কিনে নিল কিছু পছন্দ মতো বাজি। বলেছিলাম না এখানে অ্যাডভেঞ্চারের অভাব নেই। এতগুলো ভিড় ঠেলার পর এগাতে সক্ষম হই স্টেশনের দিকে। শেষ পর্যন্ত সব বাধা অতিক্রম করে চললাম বাড়ির দিকে। এই তোমরা সাবস্ক্রাইব করে যাও। ইয়েস।